বাঙালির চিন্তাটা দেখেন, সে মনে করে যে স্বাধীনতার প্রয়োজন তার চাকরি আর তার ব্যবসার জন্য। এই চিন্তা উনিশশো একাত্তর সালে যেমন পারভেসিভ ছিল, এখনো ঠিক তাই আছে। বাঙালি, শিক্ষিত বাঙালি চাকরি পেতে চায়, উপার্জন করতে চায়, সে প্রচুর ভাত খেতে চায়, কিন্তু সে কোনো ফেয়ার কম্পিটিশন ফেস করতে চায় না। এই কথাটা সে মুখ ফুটে বলতে লজ্জা পায়। তাই সে একটা গাল ভরা নাম দিয়েছে মুক্তিযুদ্ধের চেতনা। পুলিশ, মিলিটারি এবং ব্যুরোক্রেসি যারা রাতের বেলায় তিনশোটা করে ভোট দিয়েছিল লাস্ট ইলেকশনে, তারা কি জানতো না যে কাজটা খারাপ? এরা তো শিক্ষিত মানুষ, বড় লোক, এত বড় অন্যায় তারা কিভাবে করলো? উত্তর খুবই সোজা, চাকরি বাঁচানোর জন্য। লাইফস্টাইল হচ্ছে তাদের আল্লাহ, এবং এই লাইফস্টাইল বাঁচানোর জন্য এই শহরের শিক্ষিত বাঙালি পৃথিবীর এমন কোনো খারাপ কাজ নাই যেটা করবে না, কিন্তু মুখে বলবে সে মুক্তিযুদ্ধের চেতনা করছে। গত দশ বছরে যেসব বোনাফাইড চোর ধরা পড়েছে, মানে যারা হাজার কোটি টাকার উপরে চুরি করেছে, এদের মধ্যে একজন দেখাতে পারবেন যে মুক্তিযুদ্ধের চেতনা করে না? একজন দেখাতে পারবেন? এই দেশের প্রতিটা বড় চোরের জামিন হলো মুক্তিযুদ্ধের চেতনা। প্রত্যেকটা জাতির একটা স্পিরিচুয়াল ম্যানিফেস্টেশন থাকে। এই জাতির শিক্ষিত মানুষদের স্পিরিচুয়ালিটি ধ্বংস করা হয়েছে মুক্তিযুদ্ধের চেতনার মাধ্যমে। তার মোরাল কম্পাস ধ্বংস করা হয়েছে মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে। শহুরের শিক্ষিত শ্রেণী এই দেশের আরেকটা শ্রেণীকে ঘৃণা করতে শিখেছে মুক্তিযুদ্ধের চেতনার মাধ্যমে। রজার স্ক্রুটন খুব নাম করা একজন ফিলসফার, গত বছরই মারা গেছেন। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কবে থেকে কনজারভেটিভ পলিটিক্স করেন? তিনি বললেন যে আমি উনিশশো আটষট্টি সালের আটই মে কনজারভেটিভ হয়েছি। আশ্চর্য বিষয়, এরকম মানে দিনক্ষণ মিলিয়ে তো রাজনীতি হয়, তাই না? তিনি বললেন যে কারণ ওই দিন তিনি প্যারিসের রাস্তায় দেখেছিলেন বিপ্লবীরা ফ্রিডম ফ্রিডম করে স্লোগান দিচ্ছে আর সাধারণ মানুষের দোকানের কাঁচ ভেঙে ফেলছে, ল্যাম্পপোস্ট উপড়ে ফেলছে। যুবক রজার স্ক্রুটনের কনভিকশন ছিল, এই চেতনা যারা করে শিওরলি সেসব গুন্ডার চেতনা আমি করতে পারবো না। আজকে আপনার সামনে ঠিক একই প্রশ্ন অপেক্ষা করছে, আপনি কি বাংলাদেশের এই সমস্ত চোর ডাকাতের চেতনা করবেন নাকি করবেন না?